এরে নবীর উম্মতের যুব কত তোমার মত যুবক কলেজের ছেলেরা ইসা হাত দইরা কান্না করে দোয়া চায় কয় হুজুর মাথায় হাতটা দিয়া দোয়া করে দেন আমি বললাম রে বাবা তুই কই বড় বলে কলেজে পড়ি তোর মাথায় টুপি দাঁড়ি লম্বা কয় হুজুর দোয়া করেন আপনার বয়ান শুনিয়া মন হয়েছে আমি বললাম কলেজের শিক্ষকেরা কি তোরে গালি দেয় যুবক কান্না করে বলে হুজুর আল্লাহর শকর এই টুপি দাড়ির কারণে সব কলেজের শিক্ষকের আমারে বড় মহব্বত করে এমন কি আমার সে ছাত্র ভাইরাও মহব্বত করে আমার কলেজে যেই মেয়েরা ক্লাস করে ওরাও আমারে সম্মান করে একটু পর্দা করার চেষ্টা করে আমার সাথে তেমন হাসি তামাশাও করে না কেউ যদি করতে চায় তারে ফিরায় বলে ওরে কষ্ট দিবি না ও আল্লাহ নিয়ে আসে ও নামাজ পরে বাধা দিবি না এরে যুবক তোর পাও দুটো আগায়াতে তোর পায়ে ধরে বলে যাই তুই কি মনে করেছো কোরআন মিথ্যা নবীর হাদিস মিথ্যা জাহান নামের বয়ান কি মিথ্যা আল্লাহর নবী জাহান নামের বয়ান যখন করতে।

নাই কর্মজীবনে কত বন্ধু ছিল আজকে নাই ওরে যুবক তোর মতো যুবক দাড়িওয়ালা নামাজি কলেজে অভাব নাই র্যাব পুলিশের অভাব নাই তুমি কেন পারবা না আমার মন বলে তোমার কলবে আল্লাহর ভয় নাই ওরে আল্লাহর বান্দা কিসের পীর কিসের দল কিসের নেতা ওরে আপন তো আমার মা বাপ এই মা বাবাও কিন্তু কবরে গিয়া আপন সহযোগিতা করবে না ওরে দুনিয়ার লাইনে দেখ স্বার্থে আঘাত লাগলে মা বাবা ছেলেরে ভুলে যায় ছেলেরে ছেলে ও মা বাবা স্বার্থের কারণে ভুলে যায় ওরে নবীর উম্মতের দল ওই যে বরগুনা পটুয়াখালীতে সিডর হয়েছিল কয়েক বছর আগে হয়েছিল ওই সিডরের সময় শুনছি আল্লাহর এক বান্দা স্ত্রী ঘরের মধ্যে মাগরিবের সন্ধ্যা ঘনিয়ে কালো মেঘ ঘরের মধ্যে পানিগুলো ঢুকতেছে আর বাতার সিগন্যাল চলে ঢেউ ঢেউ চলছে স্বামী আর স্ত্রী চিন্তা করে কি করি ঘরে যদি বয়া থাকি পানি বেড়ে যাবে মরে যাব এইবার বেরিয়ে যাই যা হবে পানির মধ্যে হাবু ডুবু খায় কোন দিকে যেতে পারলে যাই দরজা দিয়া নামে বিবি ডাক দিয়া কয় স্বামী আমার দুইটা সন্তান তুমি হ্যাঁ আমি একাই পারো তুমি নিয়ে যাও এইবার আল্লাহর বান্দা বাচ্চা দুইটা কাঁধে নিয়ে পানির মধ্যে নামলো এদিকে স্ত্রীও ভালো করে মজবুত বেঁধে নামলো পানি বেড়ে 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 যখন সিনা পর্যন্ত বাড়তে শুরু হয়ে গেল। এবার দাঁড়ানো যায় না ঢেউ অন্ধকার বাতাস আল্লাহর বান্দা বলে আমি তাকায় এতিকে আমার বিবিটারের ঢেউয়ে কোথায় যেন নিয়ে গেল আর খুঁজে পাইলাম না এদিকে এখন আমার দাঁড়ায় থাকতে পারি না পানি বারে আমার পাওটা চলে যায় পাও দাঁড় করানো যায় না এইবার চিন্তা করে দেখলাম আইও বাসবো না এবার আমার বড় সন্তানের বললাম বাবা তুই আমারে ছেড়ে দে আমি তোরে আর ধরে রাখতে পারি ওই সন্তানটা আমার গলা জড়ায় কাঁদে আর বলে আব্বু আমাকে সারিও না আমি সাঁতার জানি না পড়িয়া যাব এইবার দেখি না আমার সন্তান আমাকে সারতে চায় না যখন পানি বেড়ে বেড়ে আমার এই গলা পর্যন্ত উঠতেছে আমি তখন আমার ডান হাত দিয়ে আমার বড় সন্তান ধাক্কা দিয়া পানির মধ্যে ফালাই দিলাম দেখি বাচ্চাটা পানির ঢেউয়ে হাবু ডুবু খায় আর বলে আব্বু আমাকে বাঁচা এইবার আমার মেয়েটা এবার আমার ছোট সন্তানের বালা যখন দেখি আমি এখন এই ছোট সন্তান উনিয়া বিপদে পড়েছে তখন ছোট বাচ্চাটারে বললাম বাবা তুমি আমার ছেড়ে দো ছোট বাচ্চা বলে আমার বাবুরে তুমি ছেড়ে দিছো আমার সারিও না আমি বা হুজুর যখন দেখি আর সরেই না মামার বাচ্চাটা এমন ভাবে গলা আঞ্জা করে ধরেছে এক পর্যায়ে আমি বাচ্চাটার হাতের মধ্যে জোরে দাঁত বসায় দিল রক্ত বের হয়ে গেল বাচ্চাটা কান্না করে হাতটা ছেড়ে দিল এই বাচ্চাটার ও ছেড়ে আমি একা একা বাসার চেষ্টায় ধড়াই পানি বন্যা চলল দুই দিন তিন দিন এরপরে পানি টেনে গেল খুঁজতেছি বাড়ি ঘরের কি হাল ধান জায়গাতে মানুষের অভাব নাই খুঁজে খুঁজে কে কারো আত্মীয়র খবর নাই কই আমার ভাই মা খুঁজে আবার সন্তান কই সন্তান খুঁজে আবার বাবা নাই আমার বাউ নাই এরে নবীর উম্মতের দল দেখি আমরা ধান খেতে বাচ্চা কাদা মাটির মধ্যে শুয়ে আছে লাশের মতো আমরা বাচ্চাটারে উঠাইলাম এরপরে ঘরে নিয়ে আই কাদা মাটি ধুইতেছি মুছতেছি কানের মধ্যে কাদা ফেলায়া পরিষ্কার করি নাকের ভিতরে কাদা পরিষ্কার করি মুখের কাদা যখন সরাইতেছি কাদাটা যখন পরিষ্কার হয়ে যাইতেছে হঠাৎ করে দেখি বাচ্চা ওয়া ওয়া বলে চিৎকার মারা শুরু করলো এরে নবীর উম্মতির দল

এরপরে সাপের দিনের বেলা সূর্যের গরম রাতের বেলা নাই রাতে শীতের রাত এরপরও কেন ঘাম ফ্যানের বাতাস দিয়েও ঠান্ডা করা যায় না আল্লাহর রসুল বলেন এই সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে হাসরের ময়দানে সূর্য থাকবে মাথার উপরে আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ জমিনে সারিয়া দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে গুনাগারের মাথার মগজ গুলো টকবক করে ফুটবে পেটের চর্বি নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করতে থাকবে এরে নবীর উম্মতের দল আজকে সবাই মোনাজাত ধরে তুইও মোনাজাত ধরলি অথচ তোর ডানে বামে চোখের পানিওয়ালার অভাব নাই আর তোমার চোখে পানি নাই মনে করিস না যে তোর কপাল ভালো তোর কপাল পুড়ে গেছে পুড়ে গেছে পুড়ে গেছে কারণ গুনার কারণে আমার মাওলায় বেজার ওরে আল্লাহর বান্দা মাথাটা নত আমি কত অন্যায় করেছি তুমি জানো আর গুণা করব না তুমি আমাকে কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ আল্লাহ তুমি আমার এই কান্নাওয়ালা চক্ষ দাও যদি দেখো চোখে পানি না আসে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়ায় আর দোয়া চাও হাতটা বাড়ায় বলো চোখের পানিওয়ালা ভাই নাই ওরে কান্নাওয়ালার দোয়া আল্লাহ খালি ফিরাইয়া দিবেন না তুমি আমার জন্য একটু দোয়া করে দাও আমার মতো খারাপ কেউ নাই এই বয়ানটা সেদিন এক জায়গায় দিছি মোনাজাতের পর এক যুবক আইসা কান্না করে আমি বহু অন্যায় করেছি আমার নাজাতের কোনো পথ আছে নাকি আমি বললাম বাবা তুমি কি করো বলে আমি এক ইঞ্জিনিয়ারিং চাকরি করি হুজুর আমি আমার মা কষ্ট দিয়েছি আমি আমার উস্তাদের কষ্ট দিয়েছি আমি এলাকার কত মুরুব্বীর কত গালাগালি করেছি আমার রাজাদের কোন রাস্তা আছে কি না আমার মাথায় হাটটা দিয়া দোয়া করিয়া ওরে যুবক আয় ধরে বলি জাহান নামের আজাব সহ্য করতে পারবি সূর্যের তাপ এখনি গরম সহ্য করা যায় না আল্লাহর দরবারে কাঁদ ওরে অনেকের মা নাই অনেকের বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার জন্য অপেক্ষা করে রে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মা আল্লাহ আলারে বন্ধু বানাও কোরআন বড় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না অন্তর যদি তোমার জন্য রেডি হয় কবরের কথা স্মরণ করে কাঁদো আগে টেকনা প্রহিঙ্গাদের তেরান দিয়া কয় দল যুবক বাড়িতে সিলেটে রওনা হয়ে গেল রাতের বেলা নরসিংদি রাস্তায় যখন যায় এমন এক অ্যাক্সিডেন্ট হলো যুবক নাই গাড়িও নাই পরের দিন সিলেটের জমিনে লাশের পারশে লাশ আর লাশ কান্নার আওয়াজ ময়দান জুড়ে কান্নার আওয়াজ এর নবীর উম্মতের দল কয়দিন আর বাজবে এমন কোন দিন নাই যুবকের মরনের খবর নাই বাসের নিচে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ তুই যে ঘুমের মধ্যে কানে গানের আওয়াজ দিয়া ঘুমাও একটু কি তোর ভয় নাই ওরে গান শুনতে শুনতে তুই ঘুমাইলি রে যুবক পায়ে সি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও নামের ভয় অন্তরে ঢুকায়া তওবা করো আল্লাহর দরবারে দিলটা খুলে কান্না করো মালিক তুমি माफ না করলে এই ময়দান থেকে যাব না হে আল্লাহ তুমি माफ করে দাও আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করো আমিও দোয়া করি আল্লাহ জানো আমাদের সবাইকে খাঁটি বা করার তৌফিক দান করেন